রাজশাহী থেকে নিরাপত্তা তল্লাশি ও সার্বিক পরিস্থিতি নিয়ে এবারে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব এবং আরও যুক্ত হবেন রংপুরের সহকর্মীও। শুরুতেই সৌরভ হাবিব, আপনার কাছে জানতে চাই যে 2 ঘন্টার শিথিলের পর তো আবারও এখন কারফিউ চলছে, তো রাজশাহীর সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
শম্পা, আপনাকে জানিয়ে রাখছি যে রাজশাহীতে কিন্তু আজকে সকাল থেকে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, একেবারে স্বাভাবিক শান্ত পরিস্থিতি বিরাজ করছে। এছাড়া রাজশাহীর প্রতিটি মোড়ে মোড়ে আমরা সকাল থেকে দেখেছি যে পুলিশ চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে এবং এখনও কিন্তু এই তল্লাশি অভিযান চলছে এবং যাদের নির্দিষ্ট কারফিউয়ের আওতামুক্ত যারা, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, তারা বাইক বা রিক্সা, অটোরিকশায় যাচ্ছে। এছাড়া কিন্তু যাদের কোনো বিনা কারণে যারা বের হচ্ছেন তাদেরকে কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং আজকে জেলা প্রশাসক শামীম আহমেদ আমাদেরকে জানিয়েছেন যে আজকে প্রথম দিন অনেকেই জানে না যে কারফিউ, অনেকে না জেনেই বাইরে বেরোয়েছিলেন, তাদেরকে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে, ফিরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া আমরা দেখেছি যারা বিনা কারণে যেসব রিক্সা, অটো রিক্সা বেরোচ্ছে তাদের পাংচার করে দেওয়ার ঘটনা আমরা দেখেছি। এছাড়া উৎসাহী অনেক মানুষ আছে যারা কিন্তু একটু মেন রাস্তার পাশেই যে গলি রাস্তা এইগুলোতে দাঁড়িয়ে তারা কিন্তু একটু দেখার চেষ্টা করছে আসলে কি হচ্ছে, কারফিউতে কি হচ্ছে। কেউ কেউ ক্রিকেট ব্যাট নিয়ে মাঠে খেলতে এসেছে। আমরা এখনও কিন্তু এই যে গত রাত 12টার সময় কারফিউ জারি হয়েছে, এখন কিন্তু সেনাবাহিনী কিন্তু আমরা রাজশাহীতে দেখতে পাইনি। আমাদেরকে জেলা প্রশাসক জানিয়েছেন যে সন্ধ্যা 7টা 7:30টার মধ্যে সেনাবাহিনী হয়তো রাজশাহীতে পৌঁছে যাবে, জানিয়েছেন আমাদেরকে এটি, এবং তারা এই মুহূর্তে পথে আছে, এটা আমাদেরকে জানিয়েছেন। এছাড়া সেনাবাহিনী না আসলেও কিন্তু পুলিশ, র্যাব, বিজেপি তারা কিন্তু রীতিমতো টহল দিচ্ছে, তল্লাশি চালাচ্ছে। যে তল্লাশির যে নিরাপত্তার যে বিষয়টি, এটি কিন্তু দেখা হচ্ছে। আজকে বিএনপি বা জামাত শিবির বা কোনো দুর্বৃত্ত কিন্তু রাজপথে আমরা দেখতে পাইনি, তাদের কোনো আনাগোনা দেখতে পাইনি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী কিন্তু আন্দোলনের পক্ষে আজকে যায়নি। তো সবকিছু মিলিয়ে কিন্তু আজকের পরিবেশ এখন পর্যন্ত বেশ ভালো আছে, শান্ত আছে। এই অবস্থায় এখানকার সাধারণ মানুষ যারা কেউ কেউ নির্দিষ্ট সময় দিয়েছিলেন, যে সময়টি দেওয়া ছিল যে 2 ঘন্টা শিথিল করা হয়েছিল বাজারঘাট বা নিত্য প্রয়োজনীয় কাজ সারার জন্য, তারা কিন্তু অনেকেই ওই সময়টুকুতে বেরিয়েছেন এবং কাজ সেরে নিয়েছেন। অনেকেই বেরোতে পারেননি, তারা কিন্তু একটু ভোগান্তিতে পড়েছেন। বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু একটু দুর্দশায় পড়েছেন তাদের কাজের অভাবে। শম্পা।
সৌরভ হাবিব, ধন্যবাদ, রাজশাহী থেকে যুক্ত হয়েছিলেন। এবারে রংপুরের যেই সহকর্মী আছে মাজেদ মাসুদ, আপনার কাছে রংপুরের এই মুহূর্তের পরিস্থিতি বা সকাল থেকে আসলে কেমন পরিস্থিতি দেখেছেন যদি বলতেন।
শম্পা, সহকর্মী সৌরভ হাবিব রাজশাহীর যেমন পরিস্থিতি জানাচ্ছিলেন, একই পরিস্থিতি আমরা রংপুরেও দেখেছি। আজকে কিন্তু একেবারে রংপুর শুনশান নীরবতার শহর। এখানে আমরা দেখেছি আজকে যেমন কোনো দুর্বৃত্তকারী কিংবা বিএনপি জামাতের সহিংসতাকারী যারা, তারা কিন্তু আজকে বের হননি সড়কে, এবং পাশাপাশি কোনো শিক্ষার্থীকেও কিন্তু আমরা আন্দোলনে আজকে দেখিনি। রংপুরের সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি পুলিশ এবং সেনাবাহিনীর যে কর্মকর্তারা, তারা কিন্তু সড়কে টহল দিচ্ছেন এবং তাদের টহল জোরদার করা হয়েছে। শহরের প্রবেশদ্বারগুলোতে তল্লাশি চৌকি বসিয়ে যারা শহরে প্রবেশ করছেন তাদেরকে তল্লাশি করা হচ্ছে এবং যারা সাধারণ মানুষ, যারা আসলে কোনো কাজ ছাড়া বাইরে বেরিয়েছেন তাদেরকে সেখান থেকেই ফিরিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু যারা কারফিউয়ের আওতামুক্ত সেই সমস্ত জরুরি পরিষেবাগুলো সেগুলো সচল রয়েছে। বিশেষ করে গণমাধ্যম এবং যারা হাসপাতালে যাচ্ছেন চিকিৎসক সহ অন্যান্যরা, তারা কিন্তু নির্বিঘ্নেই কাজ করতে পারছেন। দুপুর 2টা পর্যন্ত, যখন 2টা থেকে যখন আসলে এটি শিথিল করা হয়েছিল তখন আসলে আমরা দেখেছি যারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য যাদের দরকার তারা কিন্তু বাজারঘাটে গিয়ে বাজারঘাট করেছেন। তবে আমরা দোকানগুলোতে দেখেছি নিত্য পণ্যের কিন্তু অনেকটাই সংকট দেখা দিয়েছে। গতকাল কারফিউ জারি করার পর অনেক জায়গায় কিন্তু বেচা বিক্রি বেশি হয়েছিল, যার কারণে যাদের টাকা পয়সা রয়েছে তারা একবারই অনেক পণ্য ক্রয় করে আজকে কিন্তু নিত্য পণ্য কিছুটা সংকট দেখা দিয়েছে। ফলে যারা শ্রমজীবী মানুষ দিন এনে দিন খান তারা কিন্তু তাদের চাল ডাল বা অন্যান্য নিত্যপণ্য খুব সহসাই সংগ্রহ করতে পারেননি, এরকম একটি সংকটের কথা জানিয়েছেন। আরেকটি বিষয় যদি আপনাকে জানিয়ে রেখে, আজকে কিন্তু নগরীর যে দর্শনা এলাকা রয়েছে সেখানে বেলা 3টার দিকে কিছু সহিংসতাকারী এসেছিলেন, তারা টায়ারে আগুন জ্বালিয়ে নৈরাজ্য সৃষ্টি করবার চেষ্টা করেছিলেন, কিন্তু তাৎক্ষণিক সেনাবাহিনীর গাড়ির সাইরেন শোনার পরপরই তারা সেখান থেকে পালিয়ে গেছেন। এছাড়া শহরে আর কোথাও কোনো অপ্রীতিকর পরিস্থিতির ঘটনার সংবাদ আমরা পাইনি। পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদের সতর্ক অবস্থানে রয়েছেন। এবং বিশেষ করে আমি যদি বলি, রংপুরের যে 7 জেলার প্রবেশদ্বার মডার্ন মোড়, এরপরে হচ্ছে লালমনিরহাট কুড়িগ্রামের যে প্রবেশদ্বার রংপুরে সাতমাথা মেডিকেল মোড় এবং অন্যান্য যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ মোড়গুলো রয়েছে সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর কর্মকর্তা এবং সদস্যদের তাদের কিন্তু সরব উপস্থিতি রয়েছে। এবং সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে
স্বস্তি অনুভব করছেন, কিন্তু তারা যেটি বলছেন যে আসলে শ্রমজীবী যারা মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের রুজি রুটিতে সংকট দেখা দিয়েছে। বিশেষ করে যারা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, তারা কিন্তু কাজে বের হতে পারছেন না। এই সমস্ত মানুষরা চান যে পরিস্থিতি একেবারে যেন স্বাভাবিক পর্যায়ে আসে, সেটি কিন্তু তারা প্রত্যাশা করছেন। অন্যদিকে হাসপাতালের পরিস্থিতি যদি বলি, গতকাল পর্যন্ত 67 জন গুলিবিদ্ধ হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং গতকালই কিন্তু নিহত হয়েছেন বলে আমরা কিন্তু জেনেছি। এছাড়াও সহিংসতাকারীদের হামলার শিকার হয়ে 10 থেকে 15 জন পুলিশ সদস্য আহত হয়েছেন। তো সবকিছু মিলিয়ে গতকালকের তুলনায় আজকে কিন্তু রংপুরের পরিস্থিতি ভালো, এখন পর্যন্ত শান্ত রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা তারা কঠোর অবস্থানে রয়েছেন। শম্পা।
মাজেদ মাসুদ, ধন্যবাদ। রংপুরের পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সঙ্গে যুক্ত হয়ে।